আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, কানের ভিতরে যদি কিছু ঢুকে যায়, ভিতরে কিছু ঢুকে গেলে কি করবেন, কখন ডাক্তারের কাছে আপনি নিয়ে যাবেন এবং আপনি সেটা বাড়ির চেষ্টা করলে সেটা বের করতে পারবেন কিনা, সে সকল বিষয় নিয়ে আমার আজকে ভিডিওর টপিক থাকবে। রকমের জিনিস ঢোকে, এক, কোনো পোকামাকড় এই জাতীয় কিছু ঢোকে। দুই নাম্বার, কোনো জড়বস্তু ঢোকে, যেমন ধান, চাল, কোনো খাবার, মুড়ি, এই ধরনের কোনো কিছু। অনেক সময় ছোটো বাচ্চারা খেলাধুলো করতে গেলে এটি কানের ভেতরে বা নাকের ভেতরে ঢুকে যায়। যদি এটা হয় তাহলে কি করবেন? যে কোনো পোকামাকড় ছোটো বাচ্চাদের যদি ঢুকে যায়, তারা কান্নাকাটি করে, কান যন্ত্রণা করে, কানে বারবার হাত দেয়। সেটি লাইট মেরে দেখতে হবে আসলে সেটি কি গিয়েছে, পোকামাকড় গেছে নাকি তা কোনো জড়বস্তু গিয়েছে। যদি পোকামাকড় যায় তাহলে পোকামাকড় গেলে কানের ভেতরে তেল দিলে পোকাটা মারা যাবে। মারা গেলে সিরিঞ্জের সাহায্যে আপনারা টেনে আবার ওটা বের করে নিয়ে আসতে পারবেন। এয়ারফোর্স নামে একটা মেশিন পাওয়া যায়, সে মেশিনের মাধ্যমে আপনি ওটা বের করতে পারবেন। যদি জড়বস্তু যায়, যে জিনিসটা পানিতে দিলে ফুলে ওঠে এমন ধরনের জিনিস যদি কানের ভিতরে ঢোকে তাহলে অবশ্যই নাক কান গলার ডাক্তারের কাছে পাঠাতে হবে। আর যদি জিনিসটা পানি দিলে যদি না ফুলে ওঠে তাহলে আপনারা সিরিঞ্জের মাধ্যমে সিটকানি দিয়ে সেটা বের করতে পারবেন, বা এয়ারফোর্স নামে একটা মেশিন পাওয়া যায়, সেটির মাধ্যমে আপনারা বের করতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।